আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হয়ে গেল নির্বাচন কমিশন সচিবালয়ের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পদের নিয়োগ পরীক্ষা। উক্ত পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ আকারে অনুষ্ঠিত হয়েছে। পরীক্ষাটি এক ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হওয়ার পর যেখানে ছিল সর্বমোট আশিটি এমসিকিউ প্রশ্ন। সম্পূর্ণ ভিডিও থেকে আপনারা খুব সহজেই পরিচ্ছন্নতা কর্মী এবং গাড়ি চালক পদে যে আশিটি এমসিকিউ প্রশ্ন এসেছিল তার পূর্ণাঙ্গ সমাধান খুব সহজেই দেখে নিতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, ধ্বনির প্রতীককে কি বলা হয়? বর্ণ। দুইয়ের উত্তর গ, তিন গ, চার ক, পাঁচ ক, ছয় ঘ, সাত গ, আট ক, নয় ক। এরপর দশের খ, এগারো খ, বারো গ, তেরো খ, চোদ্দ গ, পনেরো ক, ষোলো ঘ, সতেরো ক। এরপর রয়েছে আঠারো, আঠারোর ক, উনিশের খ, বিশের খ, একুশের ক, বাইশের খ, তেইশের ক, চব্বিশের গ, পঁচিশের গ, ছাব্বিশের গ, সাতাশের ঘ, আটাশের আটাশের গ, উনতিরিশের গ, তিরিশের গ, একত্রিশের ক, বত্রিশের ঘ, তেত্রিশের ঘ, চৌত্রিশের ঘ, পঁয়ত্রিশের গ, ছত্রিশের ঘ, সাঁইত্রিশের ক, আটত্রিশের খ, উনচল্লিশের ঘ, চল্লিশের খ, একচল্লিশের গ, বিয়াল্লিশের ঘ, তেতাল্লিশের ক, চুয়াল্লিশের গ, পঁয়তাল্লিশের গ, ছয়চল্লিশের খ, সাতচল্লিশের খ, আটচল্লিশের গ, উনচল্লিশে উনপঞ্চাশের গ, পঞ্চাশের ঘ, একান্নর ঘ, বাহান্নর খ, তিপ্পান্নর খ, চুয়ান্নর খ, পঞ্চান্নর খ, ছাপ্পান্নর খ, সাতান্নর গ, আটান্নর খ, উনষাটের খ, ষাটের ঘ, একষট্টি ক, বাষট্টি খ, তেষট্টি ক, চৌষট্টি, গ পঁয়ষট্টি, ক ছিয়াষট্টি, ক সাতষট্টি, গ আটষট্টি, খ ঊনসত্তর, খ সত্তর, খ একাত্তর, গ বাহাত্তর, ক তিয়াত্তর, গ চুয়াত্তর, ক পঁচাত্তর, ক ছিয়াত্তর, গ সাতাত্তর, ক আটাত্তর, খ উনআশি, খ এবং সর্বশেষ আশি নম্বর প্রশ্নের উত্তর খ। এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে আশিটি এমসিকিউ প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান তুলে ধরছি। আপনারা চাইলে এই ভিডিও থেকে খুব সহজে প্রশ্ন সমাধানগুলো স্ক্রিনশট নিতে পারবেন। প্রথমে রয়েছে এই পে এক নম্বর, দুই, তিন, চার, পাঁচ। চাইলে আপনারা স্ক্রিনশটটি নিতে পারেন এবং খুব সহজে প্রশ্নগুলোর সমাধান দেখে নিতে পারেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।